নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কন্যা রাশির ভিডিও এবং আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, জুলাই মাসে আপনি কি রেজাল্ট বা কি ফল পাবেন আমি এই ভিডিওতে পূর্বাভাসগুলো আপনাদের কাছে তুলে ধরবো বা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আমি আপনাদের কাছে আসি এবং ভিডিও নিয়ে আসি দুটো চ্যানেল মিলিয়ে। আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে। আর ডেসক্রিপশান রইল বন্ধুরা, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, ইচ্ছা হলে চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন কন্যার মানুষ, আপনি যখন কন্যা রাশির জাতক জাতিকা, আপনি জুলাই মাসে কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন? বুধ কিন্তু খেলা ঘোরাতে পারে, বুধ কন্যা রাশির জাতক বা জাতিকাদের, এবং বুধের যা অবস্থান রয়েছে তাতে কিন্তু বহু কার্যকারী জায়গা বা দিক তৈরি করে দেবে। আমি আসবো পরপর আপনাদের কাছে, শুরু করছি বন্ধুরা। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে শরীর নিয়ে কথা বলি, কিন্তু একটা কথা বলে রাখি যে অবশ্যই বড় সিদ্ধান্তগুলো, বড় আলোচনা, বড় ডিসিশনসগুলো কারোর সাথে একটু কথা বলে নেবেন, কারণ এটা জাস্ট একটা বন্ধু হতে পারে, গাইডলাইন হতে পারে, বাট যে কোনো বড় সিদ্ধান্ত, বড় ডিসিশনস আপনাকে কোনো জায়গায় কারোর সাথে একটু কথা বলতেই হবে। তো শুরু করছি বন্ধুরা, কন্যার জাতক বা জাতিকারা কি রেজাল্ট পাচ্ছেন। আমি বললাম কি বুধ খেলা ঘোরাতে পারে। তো বন্ধুরা দেখুন, প্রথমত আমি যেহেতু প্রত্যেকটা অনুষ্ঠান শুরু করি হেলথ নিয়ে, কারণ হেলথটাকে ভালো থাকতে হবে। হেলথ ভালো না থাকলে ভালো রেজাল্ট হবে না। এই মাস কন্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস হতে পারে বা হওয়ার সম্ভাবনাটা রয়েছে। প্রথমত বুধের অবস্থান একাদশে, শুক্রের অবস্থান বৃষ রাশির ঘরে। মাস শুরু হচ্ছে এবং বৃষ ভাগ্যপতি এবং দ্বিতীয়াপতি, তো ভাগ্য পুরোপুরি সাপোর্ট দেবে আমাকে, বুঝে রাখুন। খুব খারাপ যদি একান্তই না হয় তাহলে আপনি কন্যার মানুষ হলে এটুকু বলা যায় আপনি অনেকের থেকে অনেক বেটার রেজাল্ট পাবেন। প্রথমত হেলথ ভালো হচ্ছে, যিনি যেখানে রয়েছেন, যার শরীর যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে বলছি আপনার হেলথ ভালো হবে। এবার দেখুন, এমনি ভালো হবে না, কোনো ট্রিটমেন্ট আছে, ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সাথে কথা বলতে হবে যার যদি কোনো সমস্যা থেকে থাকে। কিন্তু কথা এটা বন্ধুরা যে শরীর ভালো হচ্ছে, শরীর বা স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়ে গেছে এবং স্বাস্থ্য উন্নতি ঘটার যোগ প্রবলভাবে থাকছে আপনি যখন কন্যার মানুষ। তো দেখুন, স্বাস্থ্যর জায়গাটা জোর দিন, স্বাস্থ্য কিন্তু ইমপ্রুভ করবে বা শরীর স্বাস্থ্য ভালো হবে। শুধু আমার নয়, আমার প্যারেন্টসদের শরীর ভালো হতে পারে। আমার বাবা, আমার মা, কোনো ট্রিটমেন্ট, কোনো সার্জারি, কোনো অপারেশান ইত্যাদির ব্যাপার থাকলেও ভালো রেজাল্ট হচ্ছে। পা, কোমর, হাঁটু এগুলোতে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। পা, কোমর, হাঁটু, নিচের তলা মানে কোমর থেকে নিচের পোর্শন, এই জায়গায় একটা চোট বা আঘাতের যোগ রয়েছে, এটা একটু খেয়াল রাখুন। যদি আপনার প্রেগনেন্সি চলে, ডেলিভারির ডেট থাকে, এক্সপেক্টেড বেটার, তো শরীর ভালো হচ্ছে, সন্তান সুখ পাবেন, সন্তানের স্বাস্থ্য, সন্তানের হেলথ অনেকাংশে শুভ। তো আপনার বাচ্চাটারও যদি কোনো শরীর নিয়ে প্রবলেম থেকে থাকে, অসুবিধা বা অসুস্থতা থেকে থাকে, আমি মনে করি বাচ্চাগুলোর শরীরও অনেকটা শুভ হচ্ছে। বন্ধুরা, ধনস্থান ভীষণ ভালো। শুক্র দ্বিতীয় এবং নবমপতি নবমে বসে রয়েছে, 2, 9 নাইন্থের সঙ্গে কানেক্ট করছে। যখন এই যোগটা একটা রাশিচক্রে তৈরি হয় না, তাকে ধনী হওয়ার যোগ বলা হয়। ধনী মানে বড় লোক হওয়া। তো অর্থের ফ্লোটা বেটার হবে। আটকে থাকা পাওনা টাকা, টাকা কোনো জায়গা থেকে পাবেন, টাকা পয়সার এই ব্যাপারগুলো। কিন্তু দ্বাদশে মঙ্গল কেতু, ভুল ইনভেস্টমেন্ট, ভুল খাতে খরচা, বাজে খরচা, ভুল সিদ্ধান্তজনিত খরচা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পাওনা আদায়, টাকা হাতে আসা আসবে। এবার আপনি যদি আজে বাজে খরচা করেন সেটা আপনার প্রবলেম। তো এইটা একটু দেখুন। বাট অর্থের জায়গা, অর্থনৈতিক স্থিরতা, সমৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। এবং ধরুন কোনো কোথাও থেকে পাবেন, কোনো ইনভেস্ট করা আছে, কোনো সমস্যা রয়েছে, সেখান থেকে টাকা, এগুলো কিন্তু হচ্ছে। বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেলটা একটু দেখে করবেন, কারণ ট্যুর অ্যান্ড ট্রাভেলের জায়গা কিন্তু খুব একটা ভালো নয়। যদিও অফিসিয়াল কোনো ট্রাভেল কাজে লাগতে পারে, কারণ কর্মগত দিক, চাকরি ক্ষেত্র ভীষণ স্ট্রং। আমি চাকরির জায়গাটাতেই ঢুকবো এবার। চাকরি কেমন হবে, কি হতে পারে? চাকরির কটা বেসিক ধাপ রয়েছে। এক হচ্ছে চাকরি চেঞ্জ করা, শিফটিং, মাসের মাঝামাঝি থেকে চাকরি চেঞ্জেসের জন্য সময় ভালো। ফ্রেশার্সরা এবং যারা বেকারত্বের যন্ত্রণা ভোগ করছেন, বেকার হয়ে গেছেন, বেটার রেজাল্ট পাবেন কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দ্বাদশে মাঙ্গলিকের প্রভাব, এটা মানসিক একটা চাপ তৈরি করবে। কর্মক্ষেত্র, কর্মগত দিক বা কর্মের স্থান বা জায়গা নিয়ে আপনাকে একটা প্রেসার, কিছু লোকজনদের থেকে ট্রাভেল, এটা তৈরি করবে। এই ইনিশিয়াল প্রবলেম এটা, এবং এই একটা সমস্যা কিন্তু কন্যার ক্ষেত্রে থাকছে। সো আমি যদি এই জায়গাটাকে একটু বুঝে নিতে পারি বা বাদ দিতে পারি, আমি যখন কন্যা রাশির মানুষ, টার্গেট রিচ করবে, ভালোভাবে কাজ করব। 10th হাউসের সঙ্গে রবি বৃহস্পতির কানেকশানস, ওপর মহলের সাথে ডিল এবং কিছু কোয়ালিটি সম্পন্ন মানুষজনদের সাথে কাজ হচ্ছে, ভালো লেভেল। দেখুন, ধরুন আমি যে ফিল্ডে চাকরি করি সেই ফিল্ডের তো কিছু হাইফাই লোক আছে। প্রত্যেকটা মানুষের থাকে কি যে এই ফিল্ডে এই লোকটার সাথে যদি আমি একটু কাজ করতে পারি, থাকে না? এই যে ব্যাপারটা, যারা খেলে, খেলোয়াড়, তারা ভাবে ওই প্লেয়ারটার সাথে যদি একটু খেলতে পারতাম, বা থাকে তো এই যে ব্যাপারটা, বা তাদের আইডল, এই যে জায়গাটা, এই লোকগুলোর সাথে কন্ট্যাক্ট হতে পারে। কিছু মানুষ সমস্যা তৈরি করছে, এটা বাদ দিন। ধরুন আপনার টার্গেট বেস কাজকর্ম, সেলস বা মার্কেটিংয়ের কাজকর্ম, আমার মনে হয় আপনার কাজ ভালো হচ্ছে, ভালো হচ্ছে, চাপ নেই এবং অনেকটা কাজ হবে। সবচেয়ে বড় কথা, যিনি যেখানেই চাকরি করেন, বেসিক একটা কথা, পাবলিক ডিল এবং পাবলিক স্যাটিসফ্যাকশান, মানুষজনদের জন্য করা এবং মানুষজন যাতে তৃপ্তি পান, দুটো ক্ষেত্রই ভালো, চাকরি বেটার হবে। তো বেসিক হেডেক, কিছু ক্ষেত্রে কাজের দায়িত্ব বা বোঝা, বাট ম্যানেজেবল না, সো ম্যানেজ করুন, অসুবিধা কী আছে? যথেষ্ট স্টেবল। মাসের মাঝামাঝির পর চাকরি প্রাপ্তি অথবা বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি। চাকরি সূত্রে দূরযাত্রা, দূরভ্রমণ হতে পারে, বাট যাত্রাগুলো একটু দেখে করবেন। কিন্তু বন্ধুরা, ব্যবসা ক্ষেত্র ভালো নয়, এবং আমি আসবো, এর একটা ভিডিও দেবো মেন চ্যানেলে। শনি বক্রি হচ্ছে 7th হাউসের ওপর, এই আমি দেবো ভিডিওগুলো 2-4 দিনের মধ্যে থেকেই শুরু করব। তো শনির এই যে বক্রি 7th হাউসের ওপর, এই জায়গাটা বিজনেস ক্ষেত্রকে একটু ভোগাবে। ব্যবসা আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে, কাস্টমার স্যাটিসফ্যাকশানটা কম এবং ব্যবসা নিয়ে একটা টেনশান তৈরি হচ্ছে, পার্টনার থেকে ধোকা খাওয়ার জায়গা থাকছে এবং মানুষজনদের সাথে সম্পর্ক, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান এই জায়গা গন্ডগোল করছে, কোনো না কোনোভাবে ট্রানজ্যাকশানসগুলো ঠিকঠাক হচ্ছে না। সো সামগ্রিকভাবে বিজনেস কিন্তু খেয়াল রাখতে হবে। এবং যারা সেলফ এমপ্লয়েড, যারা আমি যেখানে প্রোডাক্ট, তাদের ক্ষেত্রে চাপ বাড়তে পারে, অনেকের থাকে বা ছোটোখাটো কোনো বিজনেস, এদের জায়গাগুলো না ম্যানেজ করাটা একটু শক্ত হবে। সো ব্যবসা কিন্তু দেখতে হবে বন্ধুরা। এই মুহূর্তে বিজনেস নিয়ে হিউজ ইনভেস্টমেন্ট নয়, শনি বক্রি হোক, আগে একটা মাস যাক, ব্যবসার কোন দিকটা কি হচ্ছে দেখি, তারপরে পরেরটা ভাববো, এটা কিন্তু ঘটনা। তো বিজনেস বা ব্যবসা করা, বাণিজ্য করা করুন, দেখে করুন, এটাই কথা বন্ধুরা। আর একটা যে জায়গা দেখুন, পারিবারিক স্বস্তি বা সম্পর্কগুলো ঠিকঠাক। আমি বলতে পারি পারিবারিক অশান্তি, বাবা মার সাথে অশান্তি, ভাই বোনদের সাথে অশান্তি, জ্ঞাতির অশান্তি মিটবে।
আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম মিটবে, মেটার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে কন্যার জাতক বা জাতিকাদের। তো এই ধরনের যে কোনো সমস্যা, ইনক্লুডিং আমি যখন একজন হাউস ওয়াইফ, আপনি যদি হাউস ওয়াইফ হন, গ্রহণযোগ্যতা থাকবে। তো হাউস ওয়াইফ বা পরিবার সামলানো, পারিবারিক সম্পর্কগুলোকে সামলানো, নো প্রবলেম, নো ইস্যু, আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে। সো এটা ভালো পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট বলতে পারি। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক, সেভেন্থ হাউসে বক্রী শনি, তার উপর রাহুর দৃষ্টি পড়ছে, সপ্তম ভাব কিছুটা ড্যামেজ। যদিও হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে কাজকর্মের ক্ষেত্রে কিছু সাপোর্ট করতে পারেন, কিন্তু মেন্টাল বা ফিজিক্যাল সাপোর্ট হাজব্যান্ড বা ওয়াইফের থেকে এবং দুজনের মধ্যে বন্ডিং বা রিলেশনশিপ একটা ডিস্টেন্স কিন্তু থেকে যাচ্ছে, এবং টুকিটাকি বিষয় নিয়ে অশান্তি, ইগো রিলেটেড প্রবলেম এবং সম্পর্কে শৈথিল্য লক্ষ্য রাখতে হবে। Even Prem up to the mark হচ্ছে না, প্রেম কিন্তু ওই চলে যাচ্ছে কোনোভাবে বলতে পারি, হচ্ছে, চলছে বা চলে যাচ্ছে বলতে পারি, বাট ব্যাপক লেভেলের কিছু হচ্ছে না এবং তিক্ততা তৈরি হবে কিছু ক্ষেত্রে। দেখুন, পঞ্চম পতি বক্রী হয়ে যাচ্ছে এবং কন্যা রাশির প্রেম যে সব খুব হাইফাই লেভেলের যায় তা নয়, কারণ প্রেমের কারক গ্রহ শনি, আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে, এটা কথা। আপনিও যদি মাথাটা গরম করে ফেলেন তাহলে কিন্তু প্রেমে চাপ বেড়ে যাবে। সো রিলেশনশিপের জায়গাটা দেখুন, কিছু ভালো বন্ধু পাবেন, কিছু ভালো মানুষের সাপোর্ট পাবেন যারা আপনাকে মেন্টালি সাপোর্ট করছে যে ভাই এটা এইভাবে করো, এটা এইভাবে করিস বা এইভাবে করুন, এই জায়গাটা কিন্তু চলছে আপনি যখন কন্যার মানুষ। তো দেখুন, সন্তান সুখ ভালো, পার্টনার প্রেম ভোগান্তির জায়গা রেখে দিচ্ছে। আমি আপনাকে বলছি, লিগাল বা আইনি জটিলতা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা এক্সপেক্টেড বেটার। এবং আমার যেটা দায়িত্ব, আমার যে কর্তব্য বা আমি যে কর্তব্যের বোঝাগুলো পালন করি, আমার মনে হয় সেই জায়গাগুলোতে কোনো অসুবিধা নেই। মানে যে কর্তব্য বা কর্তব্যের বোঝাগুলো আমরা পালন করি সেই জায়গা বা সেই সেগমেন্টে খুব বেশি অসুবিধা বা সমস্যার জায়গা নেই আপনি কন্যার মানুষ হলে। তো দেখুন, সামগ্রিকভাবে শরীর, পয়সা, ভ্রমণ, ব্যবসা, চাকরি, দাম্পত্য প্রেম, পারিবারিক জীবন, সবটাই আমি বললাম। লাস্ট পার্টে আমি রাখি এডুকেশন, কারণ শিক্ষাটাই তো জীবনের সবচেয়ে বড় জায়গা। বন্ধুরা দেখুন, কিছু ক্ষেত্রে আমি আপনাকে এটা বলতে পারি যে চঞ্চলতা প্রচণ্ড পরিমাণ আসবে। সিক্সথ হাউসে রাহু, সেই রাহু বৃহস্পতির ওপর দৃষ্টি দিয়ে দিচ্ছে, হ্যাঁ, নবম দৃষ্টি, এটা প্রচণ্ড একটা মানসিক চঞ্চলতা, পড়াশোনায় মনোযোগ ঠিকঠাক না থাকা, ঠিকমতো মন বসাতে না পারা, এগুলো তৈরি করে দেয়। এটা বাদ দিন। প্রাইমারি লেভেল, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, graduation level এবং মাস্টার্স, এই লেভেলের পড়াশোনা পর্যন্ত জায়গা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। কোনো কম্পিটিটিভ এক্সাম, টিচারদের সাপোর্ট পাওয়া, ডিস্ট্রাকশানসটা বাদ দিচ্ছি, প্রেমও একটা ডিস্ট্রাকশানসের কারণ হতে পারে, এটা বাদ দিয়ে দিচ্ছি যে এই দুটোকে আপনি ম্যানেজ করতে পারবেন, আর কোনো পড়াশোনায় প্রবলেম নেই। আপনি যদি ঠিকঠাক মতো একটু খাটতে পারেন, আপনার পড়াশোনা যথেষ্ট ভালো হচ্ছে। এবং হ্যাঁ, ওই যে দেখবেন আমি ঠিক করছি আমি এটা করব আগামী 10 দিন, দুদিন করলাম, তারপর আর মন বসছে না, এই প্রবলেমটা কন্যা রাশির ক্ষেত্রে চলছে। তবে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা ওভারকাম করতে জানেন এবং আমি আশা করব তাদের ক্ষেত্রে ফলাফল খুব ভালো হবে। বাট প্রাইমারিলি ওই জায়গাগুলো আটকে গেলে কিছু করার নেই, আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে। ম্যানেজমেন্ট, ল, টেকনিক্যাল বা এই ধরনের কোনো পড়াশোনা খুব ভালো। কিন্তু যারা পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক এবং বিদেশে গিয়ে যারা পড়াশোনা করছেন তাদের বাধা বিপত্তির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থেকে যাচ্ছে। এই পড়াশোনাগুলো যারা করছেন, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, বিদেশের পড়াশোনা, কোনো না কোনোভাবে গাইডের সাপোর্ট না পাওয়া, আটকে যাওয়া, হচ্ছে না, নোটসগুলো কালেক্ট, মানে কোনোভাবে এই পড়াশোনাগুলোই ডিলে হচ্ছে, ডিস্ট্র্যাকশানস আসছে এবং প্রবলেম বা সমস্যাগুলো থাকছে। তো এই পড়াশোনাগুলো লক্ষ্য রাখতে হবে। বাট মাস্টার্স পর্যন্ত আমি আশা করছি কোনো অসুবিধার জায়গা নেই, একান্তই আপনি যদি না প্রবলেম তৈরি করেন। এটাই বন্ধুরা কন্যার জুলাইয়ের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, 5% হলেও কাজে লাগবে। তিনটে নক্ষত্র পার করে উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা টার্গেট ওপরে রাখুন, ওপর লেভেল, ভালো মানুষজন, ভালো কন্ট্যাক্ট স্কিল করতেই হবে এ মাসে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি আপনাদের বলবো চঞ্চল মতি, চঞ্চল মন, দুশ্চিন্তা করার প্রবণতা সব শেষ করে দেবে এবং কনফিডেন্সের অভাব। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বন্ধুরা বাধা দেওয়ার প্রচুর লোক থাকবে এবং কিছু এক্সটার্নাল প্রবলেমগুলো যেগুলো আপনাকে ডিমোটিভেট করবে, ভাই ওটা করিস না, প্রবলেম হবে, এইটাই হচ্ছে এক্সটার্নাল প্রবলেম। এই জায়গাটা প্রবলভাবে থাকছে। দেখুন এটাই জিস্ট। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।